তাই বলে পোলা দিতে যাবো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমি চলে আসছি আমার ননাসের বাড়িতে, বেড়াবার আইছি।
বেড়া বেড়াইছি, রান্না বাড়লাম, মাছটা আনছি, কাটলাম, ধুলাম, রান্নলাম বাড়লাম, চাষের খাইলাম,
রানলাম বাড়লাম খাইলাম। এখন এই যে এদিক দিয়ে চাচি রান্না বাড়া করতেছে, চাচি যে রুটি বানাইতেছে।
আমরা রুটি বানাইতাছি
তো চাচি এদিক দিয়ে বলেন কি খবর?
বালাই।
চাচি অনেক মানে কি বলবো,
হ্যাঁ, মাছ আনলো, কি করলাম, মানুষ নাই কিছু না, বউ একটা অসুখ, রান্না বাড়া করলাম, আমরা খাইলাম।
তো আমার ননাসের বাড়ি বাড়িতে আসছি। ননাসের মানে আমার ননাস কিন্তু অনেক বড় লোক, হ্যাঁ বড় লোক বাড়িতে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, পিঠা বানাইতেছি আমি।
তো ওই যে চাচি তাদের বাড়িতেই থাকে। চাচি পিঠা বানাইতেছে, চাচি বাই বাই দিতেছে ভিডিও শুরুতেই।
বাই বাই।
হ্যাঁ, তো সব চাচি আর আমি রান্না বাড়া করে এখন খেয়ে দিয়ে আবার রাতের বেলায় যে এই মানে আমাদের মানে ভাইজানের জন্য মানে ভিনের জন্য রুটি বানানো হইতেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন
ভালো রাখবেন।
আর আশা করি সবারই ভালো লাগবে। এদিক দিয়ে যে আমাদের বাপজান খেলা করতেছে রাতের বেলা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো এদিক দিয়ে আমি আর চাচি মিলে রান্না করতেছি। এই যে কই মাছের ভাজি, এগুলা আমি রান্না করতেছিলাম। এদিক দিয়ে মাছের ঝোল বানাইতেছিলাম, এই কিছু সবজি দিয়ে সাথে রান্না করতেছিলাম। তো রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এই যে চাচি যে দেখতে পারতেছেন, এই চাচিটা কিন্তু অনেক ভালো মনের মানুষ। চাচি দিকে ভাত বসাই দিতেছে। চাচি আমার ননাসের বাড়িতেই থাকে, তাদের বাড়িতেই। তো আমাদের বাড়িতেও ছিল। আমার ময়না যে যে সুম হয়েছিল তখন চাচিকে নিয়ে আসা হয়েছিল। ময়নাকে চাচি দেখাশোনা করতো, গোসল করাই দিত, খাওয়াই দিত, মানে সবকিছু চাচির হাতে এই দেওয়া হয়েছিল দায়িত্ব। তো তারপরে আমার ননাসের বাড়িতে আবার চলে গেছে, তো সেখানেই থাকে চাচি। তো চাচি অনেক ভালো মানুষ, মানে চাচিকে অনেক মিক্স করি। অনেকদিন পর চাচির সাথে দেখা, ভালোই লাগতেছিল। তো এখান দিয়ে ময়না আর ময়নার ভাইয়া মানে আমার ননাসের ছোট ছেলে একসাথে খেলা করতেছিল তারা ব্যাট নিয়ে। তো আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে। তো এখনো যারা এলিজা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আমার ভিডিওতে।
বসে আসে ময়না আর রিয়ানা খাইতে বসে গেছে। এই ময়না, তুমি কি দিয়ে খাও? তো ময়না শুধু ডাল দিয়ে খাইতেছে, আর সে খাইতেছে কই মাছের ভাজি আর শাক না। চাচি এদিক দিয়ে রুটি বানাইতেছে।
আমি আমার কাম শেষ হয়ে গেল, অন্ত ঘরে যেতে গেছি, আর তুমি থাকো, অহন আমি যাই গা।
অন চাচি বলে চলে যাবে বাড়িতে। তো আমি এখন তো খারাপ লাগতেছে যে একা একা থাকবো।
হ্যাঁ
ননাসের অনেক অসুস্থ, মানে বেমার, অপারেশন হয়েছে নতুন করে, মানে কয়েকদিন মাত্র হলো।
হ্যাঁ,
তো দুঃখের বিষয়, সেই জন্য দেখতে আসছি। আর এদিক দিয়ে ময়নারা খেলাধুলা করতেছে, চাচি অনেক ভিজি কাজ কাম করতেছে।
আমি ফাইনাল হইতাছি।
এদিক দিয়ে দুধ বসানো হয়েছে। তো চলেন দেখি ননাসে কি করে। চাচিরে কইলাম থাক পার, থাকলো না।
আসাদুলের বউ জোসনার মা রাত কি থাকে না তো সবই সব কাম হারাতে পারবা।
হুম, তো যে সবাই খেলা করতেছে ওরা। এই বয়ে থাকো। চাচি এদিক দিয়ে সবকিছু গুছিয়ে গেছে, এদিক দিয়ে এই যে রুটি বানিয়ে তারপর রেখে এখন চলে যাবে বাড়িতে। তো সবকিছু দায়িত্ব আমার হাতে দিয়ে যাইতেছে বুঝাই।
আল্লাহ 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 কাকি বসে আল্লাহ যাই গে।
আল্লাহ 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 আল্লাহ। তো আমাদের আমাদের এখন একা একা থাকতে হবে। তো সকালবেলা আবারও চলে আসবে,
হ্যাঁ হ লাগে তা ভালো লাগে তা
কালকে থাকুন যাবো।
একদিন করে ই যাব
চাচি বলতেছে আবার কালকেও থাক। হ্যাঁ, তোমার বউ গেছে আসিয়া তার ভাইয়া এই যে এই রুমে ঘুমাইছে, তো ডাকাডাকি করতেছে না। তো রাতের বেলার দৃশ্য আমার ননাসদের বাড়িটা দেখাই দিলাম একটু। তো রাত হয়ে গেছে, খানা পিনা শেষ করে এখন দুইজন মিলে তাম্বুল খেলাম, মানে সবারই খেলাম গাছ থেকে পেরে।
হুম চুন খাইলাম সবারই খাইলাম।
চাচি চুনকে লাল করতেছে, চাচিটা অনেক মিষ্টি। তো চাচির সাথে এখন চাচি এত বড় একটা মুরগি মুরগি আনছে, আমাদেরকে রান্না বাড়া করে খাওয়াবে। তো চলেন মুরগিটা এখন জবাই করা হবে, মানে হালাল করা হবে না চাচি?
হ্যাঁ
তো দেখতে থাকেন। হ্যাঁ, তো এই যে মুরগিটা কত বড় সাইজের মুরগি, প্রায় তিন কেজির উপরে আছে।
হেন জায়গা
খাওয়া যায়। তখন চাচির সাথে যাইতেছি, মুরগিটা জবাই করা হবে। সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমার বড় লোক ননাসের বাড়িতে আসছি, কি কি করি সবকিছু সবকিছু দেখাবো আপনাদেরকে।
নারিকল
এই যে
আরে গাদা তো
আপনারা সইতে মুরগি নিয়ে যাবে কিন্তু, হ্যাঁ মুরগির পাশে পাশে চাষিও দৌড়াতে হবে। কিছু হাসকে
দিল দিছে
চাষি বলতেছে মুরগি বলে পাড়া, এটা কি হইলো? এটা কোনো কথা হইলো
তুমি যাও করা না
না? আমি আমি তো করি না, আইনা করুন, আমি দৌড়ি। এটা মানে আঙ্গানো যায় না, এত ওজন। ফেলে ফেলছেন ফেলে ফেলছেন। আল্লাহ, মুরগি এখনই সর্বনাশ করে ফেলছে। চাষি জবাই করবে, অনেক লোক নাই মানুষ নাই, সেই জন্য আমি ধরছি, নাহলে আমি ধরতাম না। দেখেন পায়খানা করে দিচ্ছি,
এনতা কেন বোঝা এলাকে পায়খানা করে দিছে আল্লাহ ধরা
ভয় লাগতেছে।
এটা খারাপ সুতাবা আমি তো দূরে তোর মতন ভালো করে ও
আপনি আগে ধরুন, আমি ধরাই দিন আমার দেখুন কি করে ও বাবা।
সারো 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 ফাহ ধরো ফাহ তা করে ভালো করে ধরে ফাহ করে বাড়ি মার।
এ মুড আড়ে না,
সেটা
আমি বা আমি বিসমিল্লাহ।
হুম হেবে হেবে কালো না।
এগুলা কি? তো মুরগি জবাই করা শেষ, এখন এখানে পরিষ্কার করা হবে। চাচি ডাব আছে তো না? হ্যাঁ, তো এই যে এখানে নারিকল গাছ আছে, চাচি বলতেছে ডাব নিয়ে যাওয়ার জন্য। তো এই যে আমার ননাসের বাড়িতে কত কত নারিকল হয়ে রয়েছে, তো ডাব খাবো, গরমের দিন নিয়ে যাব। তো অনেক কাজ কামে ভিজি আছি। হ্যাঁ, এই যে গরম পানি নিয়ে আসছি মুরগিকে, এই মুরগিতে দিয়ে পরিষ্কার করার জন্য। তো পানিটা প্রথমে ঢেলে দিই। গরম। না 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 তুমি শোনো না। এই যে এখানে মুরগিটা মুরগিটা দিব এখন গরম পানি।